বন্ধুরা, স্নেহার রান্নাঘরে আজ আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমার রান্নার রেসিপিতে কি থাকবে জানেন? ঝাল ঝাল করে খাসির মাংস কষা। এই রেসিপিটা আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। এর সাথে আমি আলু কেটে নিয়েছি। আলুটা প্রথমে আমি ভাজতে থাকবো আর প্রিয়াঙ্কা প্রথমে মশলাটা করতে থাকবে।
মাংস রান্নার জন্য এখানে জিরে, আদা, রসুন আমি এবার বেটে নেব।
সবার প্রথমে আমি উনানের জালটা ধরিয়ে দেব, দিয়ে আলুগুলো একে একে ভেজে নেব। বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গিয়েছে। এবার আমি আলু ভাজার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। আলুগুলো একে একে ভেজে নেব। স্বাদ মতো লবণ, স্বাদ মতন হলুদ দিয়ে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা। এবার আলুগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব। প্রথমে মাংসগুলোকে আমি প্রেশারের মধ্যে দিয়ে দেব। অর্ধেকটা জিরে বাটা, অর্ধেকটা আদা বাটা দিয়ে মাখিয়ে নেব। দিয়ে জল দিয়ে আমি চারটে সিটি দিয়ে নেব। একটু হালকা হলুদ দিয়ে দিলাম।
দিয়ে প্রেশার কুকারটা ঢাকনা লাগিয়ে দিলাম। দিয়ে উনুনে বসিয়ে দিয়ে আমি চারটে সিটি দিয়ে নেব।
আমার মশলা বাটা এখানে হয়ে গেছে।
আমার চারটে সিটি দিয়ে দিয়েছে বন্ধুরা। এবার আমি প্রেশার কুকারটা নামিয়ে দেব। ঠান্ডা হয়ে গেলে প্রেশার কুকার থেকে মাংস আমি ঢেলে নেব। প্রেশার কুকার আমার ঠান্ডা হয়ে গিয়েছে বন্ধুরা। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেব। এইবার আমি এটা ছেঁকে নেব। এই জুসটা আলাদা করব, মাংসটা আলাদা করে নেব। কড়াই আমি চাপিয়ে দিয়েছি বন্ধুরা প্রেশার কুকার নামিয়ে। এবার কড়াইতে যেটুকু তেল ছিল ওতে আর একটু তেল আমি যোগ করে দেব। প্রথমে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাওয়ার পরে বন্ধুরা আমি রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা ছাড়াই ততক্ষণ রসুনটা ভেজে নিতে হবে। মশলা আমার লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবার আমি আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এবার অল্প একটু জিরে বাটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে টমেটো কুচিগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। শুকনো লঙ্কা বাটা ছিল সেই লঙ্কা বাটাটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ও এই তো শোনা, স্বাদ মতো লবণ, স্বাদ মতন হলুদ
এটা ফেলে দেবো। হ্যাঁ,
দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব।
তুমি এখানে বসে, এখানে বসে, এখানে বসে, আমি আমি আছি, আমি আছি, এখানে বসে। ফেলে দেবো।
দিয়ে রসুন চারটে দিয়ে দেব।
ওখানে যাও না। আপনি এখানে এসো মা।
পাশ দিয়ে একটু মশলা ধোয়া জল ছিল, সেই জলটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দুই পিসের যে মাংস ছিল সেই মাংসগুলোকে আমি দিয়ে দেবো। আর কাঁচা যে এই চর্বি আর এই মেটে ছিল সেগুলোও আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একই সঙ্গে কষে নেব। দিয়ে আলুগুলোকেও দিয়ে দেবো। দিয়ে মাংসের সাথে ভালোভাবে কষবো। মাংসের যে জুসটা ছিল পাশ দিয়ে অল্প একটু জুস দেব।
যাও মাইকে ধরো, মাইকে ধরো।
দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমি চলছে তো, তুমি যা করবে তুমি কারো কথা বলছো না, তুমি করে নাও, কিছু বলে।
হ্যাঁ বন্ধুরা, মাংস আমার কষা হয়ে এসেছে। এবার মাংসের যে জুসটা ছিল সেই জুসটা আমি এই মাংসের মধ্যে ঢেলে দেবো। এবার আমি ঢেকে দেবো, বেশ কিছুক্ষণ জাল দেব। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা আলগা করে নেব, দেখি মাংস কতটা কতটা কি হয়েছে। হ্যাঁ, মাংসটা আমার হয়ে এসেছে বন্ধুরা। এবার গরম মশলা গুঁড়ো দিলে আমার ঝাল ঝাল খাসির মাংস কষা তৈরি হয়ে যাবে।
ও স্বাদ লাগছে দেখতে। আহ বন্ধু,
এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
এটা
এইভাবে আপনারাও রান্না করে দেখবেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। ঝাল ঝাল কষা কষা খাসির মাংস।
মাংস আমি এবার নামিয়ে দেব। বন্ধুরা, রাতের গরম গরম ভাতের সঙ্গে গরম গরম কষা কষা খাসির মাংস নিয়ে হাজির হয়েছি। এবার আমরা খাসির মাংসটা খেয়ে দেখি কেমন হয়েছে।
একটা আলু, আর বেশি দিও না।
আচ্ছা
হ্যাঁ, ঠান্ডা তো।
খাও, খেয়ে দেখো।
তো খাবো না।
বন্ধুরা, ঝাল ঝাল খাসির মাংস এত সুন্দর লাগছে, আপনারাও এইভাবে রান্না করে দেখবেন কত সুন্দর লাগে। যদি এই রান্নার পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
মাংসটা খুব ঝাল ঝাল সুন্দর হয়েছে।
ভালো লাগে? নরম হয়েছে? যারা নরম মাংস খেতে পছন্দ করেন তারা এইভাবে রান্না করবেন, দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়ে যাবে। না না, গরম গরম ভাতে যা লাগবে না বন্ধুরা, আপনারা গরম ভাতের ছাড়াও রুটির সঙ্গেও খেতে পারবেন এই মাংসটি। এইভাবে রুটির সঙ্গেও সুন্দর লাগবে। আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।